আচ্ছা, আজকের আলোচনাটা শুরুই হচ্ছে একটা অদ্ভুত আর মানে বেশ রহস্যময় একটা ছবি দিয়ে।
হুম।
ভাবুন তো, স্বর্গের একটা দৃশ্য। ভাববাদী মিখায় দেখছেন সদাপ্রভু তার সিংহাসনে বসে আছেন আর তার চারপাশে স্বর্গের সমস্ত বাহিনী মানে ফেরেশতারা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, রাজাবলী প্রথম পুস্তকের এই একটা লাইনকে ঘিরেই কিন্তু ধর্মতত্ত্ব নিয়ে বিশাল এক বিতর্ক শুরু হয়ে যায়।
ঠিক ঠিক তাই, কারণ প্রশ্নটা খুবই মৌলিক। সিংহাসনে বসে থাকা সেই ব্যক্তিটি কে? তিনি কি স্বয়ং ঈশ্বর পিতা, নাকি পুত্র ঈশ্বর, নাকি পুরোটাই একটা প্রতীকী দর্শন যেখানে ঈশ্বরের নামে কোনো স্বর্গদূত তার প্রতিনিধিত্ব করছেন?
একদম।
এই প্রশ্নটার উত্তর খোঁজাটা অনেকটা একটা ডিটেকটিভ গল্পের মতো।
আর আমাদের আজকের কাজটাও সেটাই।
হ্যাঁ,
এই রহস্য সমাধানের জন্য আমাদের কাছে থাকা উৎসগুলো মানে চারটে সম্ভাব্য পথের কথা বলে। আমরা এই পথগুলো ধরেই এগোব।
দেখব কোনটা আমাদের শেষ পর্যন্ত কোথায় নিয়ে যায়।
হ্যাঁ।
কোনো সিদ্ধান্তে পৌঁছনো আমাদের লক্ষ্য নয়, বরং এই গভীর প্রশ্নটা নিয়ে একসঙ্গে ভাবা।
আলোচনাটা শুরু করার আগে আমাদের একটা মূল সূত্র বা কি বলে একটা নিয়ম মাথায় রাখতে হবে, যা পুরো আলোচনার ভিত্তি।
আচ্ছা,
উৎসগুলো বলছে ঈশ্বর অসীম। তার পবিত্রতা এতটাই তীব্র যে পাপ করার সম্ভাবনাযুক্ত কোনো সৃষ্টজীব, সে মানুষ হোক বা স্বর্গদূত, যদি সরাসরি তার মহিমার সামনে আসে তবে সে সে ধ্বংস হয়ে যাবে।
তার মানে আচ্ছা, এটা কি কি এভাবেও ভাবা যায় যে খালি চোখে সরাসরি সূর্যের দিকে তাকালে যেমন আমাদের চোখ পুড়ে যাবে, ঈশ্বরের মহিমা তার চেয়েও অসীম গুণ বেশি শক্তিশালী?
চমৎকার তুলনা। ঠিক তাই। এটা ঈশ্বরের ক্রোধ বা শাস্তি নয়, বরং তার প্রকৃতিরই একটা অংশ।
হুম।
তার পবিত্রতার তেজ এতটাই যে কোনো অসিদ্ধ সৃষ্টি সেই প্রকাশের সামনে টিকতে পারে না। এই নিয়মটা মাথায় রেখেই আমাদের রহস্যের সমাধান খুঁজতে হবে।
বেশ, তাহলে চলুন প্রথম সম্ভাবনাটা দেখি। এটা সবচেয়ে সহজ আর সোজা সাপটা সমাধান বলে মনে হয়।
হ্যাঁ,
সিংহাসনে পিতা ঈশ্বর এবং পুত্র ঈশ্বর উভয়ই একসঙ্গে বসেছিলেন।
আপাতদৃষ্টিতে এটা সবচেয়ে সহজ সমাধান মনে হলেও আমাদের এই মূল নিয়মটা মাথায় আনলেই এখানে বড় সড় সমস্যা দেখা দেয়।
কী রকম?
যদি পিতা ও পুত্র উভয়েই তাদের পূর্ণ ঐশ্বরিক মহিমায় সেখানে উপস্থিত থাকতেন, তাহলে তাদের চারপাশে দাঁড়িয়ে থাকা স্বর্গীয় বাহিনী সেই মহিমার সামনে এক মুহূর্ত টিকতে পারত না। তারা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত।
ও আচ্ছা, তার মানে আমাদের সেই সূর্যের দিকে তাকানোর নিয়মটা এখানে খাটছে না।
ঠিক।
কিন্তু আরও একটা প্রশ্ন মাথায় আসছে। পুত্র যদি আগে থেকেই স্বর্গের সিংহাসনে সবার সামনে দৃশ্যমান থাকেন, তাহলে পরে যখন তিনি পৃথিবীতে এলেন তখন তাকে ইম্মানুয়েল বা আমাদের সঙ্গে ঈশ্বর বলে পরিচয় করিয়ে দেবার তাৎপর্য কি?
ঠিক, তিনি তো আগে থেকেই স্বর্গীয় বাহিনীর সঙ্গে ছিলেন।
ঠিক এই পয়েন্টটাই দ্বিতীয় সমস্যা।
ইম্মানুয়েল ধারণাটা একটা নতুন এবং বিশেষ ধরনের উপস্থিতির কথা বলে, যা আগে ছিল না।
হুম আর তৃতীয় সমস্যাটা আরও জটিল, সেটা হলো উত্তরাধিকার নিয়ে। বাইবেলের অনেক জায়গায় বলা আছে যে পুত্র তার কাজের মাধ্যমে পিতার ডানদিকের সিংহাসনের উত্তরাধিকারী হয়েছেন।
হ্যাঁ, তা তো বলাই আছে।
কিন্তু তিনি যদি আগে থেকেই সেই সিংহাসনে বসে থাকেন, তাহলে নতুন করে সেই সিংহাসন অর্জন করার জন্য এত বড় আত্মত্যাগ করে পৃথিবীতে আসার দরকারটা কি? এটা তো একটা যৌক্তিক অসঙ্গতি তৈরি করে, তাই না?
তাহলে এই প্রথম ধারণাটা কয়েকটি বড় প্রশ্নের জন্ম দিচ্ছে, বিশেষ করে পুত্রের পৃথিবীতে আসার উদ্দেশ্য নিয়ে। এটা ঠিকঠাক মিলছে না।
একেবারেই না।
আচ্ছা, তাহলে যদি ধরে নিই যে সিংহাসনে দুজন ছিলেন না, শুধু পিতা ঈশ্বর ছিলেন, তাতে কি সমস্যার সমাধান হয়?
দুর্ভাগ্যবশত না, কারণ আমরা আবার সেই প্রথম সমস্যাতেই ফিরে আসছি।
সে একই জায়গায়।
হ্যাঁ, সৃষ্টিজীবের জন্য সরাসরি পুত্র ঈশ্বরকে দেখা যেমন অসম্ভব, পিতা ঈশ্বরকে দেখাও ঠিক ততটাই অসম্ভব। ঈশ্বরের ঐশ্বরিক প্রকৃতি তো পিতা বা পুত্র উভয়ের ক্ষেত্রেই এক।
তাই তো।
তাই শুধু পিতাই যদি সিংহাসনে থাকতেন, তাহলেও স্বর্গীয় বাহিনীর ধ্বংস হয়ে যাওয়ার কথা। অর্থাৎ মূল সমস্যার কোনো সমাধান হল না।
আচ্ছা, দ্বিতীয় দৃষ্টিভঙ্গিও যদি একই সমস্যায় পড়ে, তাহলে তৃতীয় বিকল্প, অর্থাৎ শুধু পুত্র সিংহাসনে ছিলেন, সেটাও তো একই যুক্তিতে বাতিল হয়ে যাওয়ার কথা, তাই না?
একদম।
নাকি এখানে নতুন কোনো দিক আছে?
না, কোনো নতুন দিক নেই। আপনি একদম ঠিক ধরেছেন। এখানেও আমরা একই বৃত্তের মধ্যে ঘুরপাক খাচ্ছি।
কিভাবে?
প্রথমত, স্বর্গীয় বাহিনী সরাসরি পুত্র ঈশ্বরকে দেখছে, যা তাদের অস্তিত্বের জন্য হুমকি। আর দ্বিতীয়ত, সেই উত্তরাধিকারের প্রশ্নটা আবার সামনে চলে আসছে। পুত্র কেন এমন একটি সিংহাসন পাওয়ার জন্য পৃথিবীতে আসবেন যা তিনি ইতিমধ্যেই অধিকার করে আছেন?
ঠিক, সিংহাসন যদি তার দখলেই থাকে, তাহলে নতুন করে তা অর্জন করার মানে কি?
ঠিক তাই।
তাহলে আমরা পরপর তিনটি দরজা পরীক্ষা করে দেখলাম, আর তিনটেই বন্ধ। পিতা পুত্র একসঙ্গে, শুধু পিতা বা শুধু পুত্র, কোনোটাতেই যৌক্তিক সমাধান মিলছে না।
হুম।
মনে হচ্ছে আমরা এই রহস্যের কোনো একটা মূল সূত্র হয়তো ধরতে পারছি না।
ঠিক বলেছেন। আর এটাই আমাদের চতুর্থ এবং সবচেয়ে মানে সবচেয়ে চমকপ্রদ দৃষ্টিভঙ্গির দিকে নিয়ে যায়।
আচ্ছা।
এই দৃষ্টিভঙ্গিটা আগের তিনটের মতো নয়, এটা পুরো প্রশ্নটাকেই একটা নতুন আঙ্গিকে দেখে। এই মতবাদ অনুযায়ী মিখায় যা দেখেছিলেন, সেখানে পিতা বা পুত্র কেউই তাদের মূল ঐশ্বরিক রূপে সরাসরি উপস্থিত ছিলেন না।
কিন্তু এই ধারণাটা বেশ প্রতিসারক শোনাচ্ছে। এর মানে তো দাঁড়ায় যে পুরাতন নিয়মের প্রায় সব ঈশ্বরকে দেখার ঘটনাকে আমাদের নতুনভাবে ব্যাখ্যা করতে হবে।
হ্যাঁ।
এর পক্ষে কি সত্যিই এতটা জোরালো প্রমাণ আছে?
আছে, এবং প্রমাণগুলো বেশ শক্তিশালী।
প্রথমত আমাদের বুঝতে হবে ঈশ্বর কতটা বিশাল। শাস্ত্র বলছে, স্বর্গ এবং স্বর্গেরও স্বর্গ তোমাকে ধারণ করতে পারে না।
হুম।
এর মানে হল ঈশ্বর কোনো নির্দিষ্ট সিংহাসনে বা মন্দিরে বা কোনো স্থানে আবদ্ধ নন। পুরো সৃষ্টিজগৎ মিলেও তাকে ধারণ করার ক্ষমতা রাখে না। তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে।
কিন্তু এখানেই আমার একটা খটকা লাগছে। এই ধারণাটা তো শাস্ত্রের অনেক ঘটনার বিপরীত বলে মনে হয়।
যেমন?
যেমন ধরুন মোশির ঈশ্বরকে দেখার ঘটনা বা অব্রাহামের কাছে ঈশ্বরের উপস্থিতির কথা। যদি ঈশ্বরকে দেখা অসম্ভব হয়, তাহলে ওই ঘটনাগুলোর ব্যাখ্যা কি হবে?
খুব ভালো প্রশ্ন।
আমি ছোটবেলায় এই গল্পগুলো পড়ার সময় সবসময় ভাবতাম, কিভাবে তারা ঈশ্বরকে দেখেও বেঁচে থাকত। আমার কাছে বিষয়টা সবসময়ই একটা ধাঁধার মতো ছিল।
আপনার এই প্রশ্নটাই হল এই রহস্যের চাবিকাঠি। আর আপনার ছোটবেলার সেই ধাঁধার উত্তরটাই এই চতুর্থ দৃষ্টিভঙ্গির মূল কথা।
তাই নাকি?
উৎসগুলো বলছে তারা আসলে সরাসরি অসীম ঈশ্বরকে দেখেননি। তারা যা দেখেছিলেন তা হল সদাপ্রভুর দূত বা এঞ্জেল অব the Lord.
ও।
এই স্বর্গদূত কোনো সাধারণ দূত নন। তিনি ঈশ্বরের নামে তার পূর্ণ কর্তৃত্ব নিয়ে কথা বলতেন এবং কাজ করতেন। তাই যখন বলা হতো যে তারা ঈশ্বরকে দেখেছেন, তার মানে হল তারা ঈশ্বরের একজন বিশেষ প্রতিনিধিকে দেখেছিলেন।
যিনি ঈশ্বরের হয়েই কথা বলছেন।
হ্যাঁ, কিন্তু তারা স্বয়ং অসীম ঈশ্বরকে তার পূর্ণ মহিমায় দেখেননি।
বাহ! আচ্ছা, এটা তো পুরো ধারণাটাই বদলে দিচ্ছে। তার মানে যতবার আমরা পড়ি যে কেউ ঈশ্বরকে দেখছেন, সেটা আসলে ছিল ঈশ্বরের পাঠানো একজন প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ, ঈশ্বরের নিজের সঙ্গে নয়।
ঠিক।
এটা অনেকটা কোনো দেশের রাষ্ট্রদূতের মতো, যিনি রাষ্ট্রপতির পূর্ণ ক্ষমতা নিয়ে কথা বলেন।
একদম নিখুঁত উদাহরণ দিয়েছেন। ঠিক তাই। আর এই একই যুক্তি ঈশ্বরের মন্দিরের ক্ষেত্রেও প্রযোজ্য। ঈশ্বর বলেছিলেন তিনি সিয়োনে তার নাম স্থাপন করবেন।
হ্যাঁ।
তিনি বলেননি যে তিনি তার অসীম সত্তাকে ওই মন্দিরের মধ্যে সীমাবদ্ধ করবেন। প্রাচীন ধারণায় একজনের নাম তার চরিত্র, কর্তৃত্ব এবং ক্ষমতার প্রতীক।
আচ্ছা।
তাই ঈশ্বর যখন বলেন তার নাম মন্দিরে থাকবে, তার মানে হল সেখান থেকে তার শাসন, তার ইচ্ছা এবং তার কর্তৃত্ব পরিচালিত হবে। ঠিক যেমনটা আপনি বললেন, দূতাবাসের মতো।
দেশের রাষ্ট্রপতি নিজে সেখানে উপস্থিত থাকেন না, কিন্তু দূতাবাসের মাধ্যমে তার সমস্ত ক্ষমতা কার্যকর থাকে।
ঠিক তাই।
আমি বুঝতে পারছি। তাহলে ঈশ্বর নিজেকে সরাসরি প্রকাশ না করে তার দূত বা তার নামের মাধ্যমে নিজেকে প্রকাশ করেছেন। এর কারণ কি?
কারণটা হলো ভালোবাসা। আমাদের আলোচনার শুরুতে যে নিয়মটার কথা বলেছিলাম, সেটাই কারণ।
আচ্ছা।
তিনি যদি তার পূর্ণ মহিমায় নিজেকে প্রকাশ করতেন, তাহলে তার প্রিয় সৃষ্টি ধ্বংস হয়ে যেত।
তাই সৃষ্টিকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্যই তিনি নিজেকে এক ধরনের আবরণে ঢেকে রেখেছিলেন।
তার মানে তার এই আত্মগোপন করাটা উদাসীনতা থেকে নয়, বরং করুণা থেকে।
একদম।
এই সব কিছু তাহলে একটা বড় চিত্রের দিকে ইঙ্গিত করছে, যিশুর মানব অবতারে আসাটা।
ঠিক ধরেছেন। এতক্ষণের আলোচনা আমাদের এই বিন্দুতেই নিয়ে আসে। পুত্র, অর্থাৎ ত্রিত্বের দ্বিতীয় ব্যক্তি, সময় ও স্থানের মধ্যে প্রবেশ করেছিলেন একজন সৃষ্টি জীব হিসেবে, দ্বিতীয় আদমের মতো।
হুম।
তার উদ্দেশ্য ছিল পাপ এবং মৃত্যুকে বিনাশ করা। আর এই ঘটনার মাধ্যমেই মানবজাতি এবং সমগ্র সৃষ্টি প্রথমবারের মতো ঈশ্বরের স্বরূপ দেখতে সক্ষম হয়।
কিন্তু এমনভাবে যা তাদের ধ্বংস করে না।
ঠিক। যিশুর মাধ্যমে তারা ঈশ্বরের ভালোবাসা, করুণা, পবিত্রতা সবই দেখতে পেয়েছিল, কিন্তু এমন একটি রূপে যা তাদের ধারণ ক্ষমতার মধ্যে ছিল।
তাহলে যিশুর পৃথিবীতে আসাটা কোনো আকস্মিক ঘটনা বা ঈশ্বরের দ্বিতীয় কোনো পরিকল্পনা ছিল না, বরং এটাই ছিল ঈশ্বরের নিজেকে তার সৃষ্টির কাছে ধ্বংস না করে প্রকাশ করার একমাত্র উপায়।
না। একদম। এটিই ছিল ঈশ্বরের মূল পরিকল্পনা। এর মাধ্যমে যিনি অসীম স্রষ্টা এবং সসীম সৃষ্টির মধ্যকার সেই অমোঘ ব্যবধান পূরণ করেছেন।
তার মানে মিখায়ের যে সিংহাসনের দর্শন নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম,
হ্যাঁ, এই চতুর্থ দৃষ্টিভঙ্গি অনুসারে সেটি ছিল ঈশ্বরের কর্তৃত্বের একটি প্রতীকী প্রকাশ, যা কোনো এক মহাশক্তিধর স্বর্গদূতের মাধ্যমে দেখানো হয়েছিল। কিন্তু স্বয়ং ঈশ্বর পিতা বা পুত্র কেউই সেখানে তাদের মূল ঐশ্বরিক রূপে শারীরিকভাবে উপস্থিত ছিলেন না।
অবিশ্বাস্য! আমরা ঈশ্বরের সিংহাসনে বসার একটি রহস্যময় দর্শন দিয়ে শুরু করেছিলাম, আর সেই পথ ধরে এই গভীর উপলব্ধিতে এসে পৌঁছলাম যে ঈশ্বরের আসল প্রকৃতি সময় ও স্থানের ঊর্ধ্বে।
হুম।
তিনি কোনো সিংহাসনে শারীরিকভাবে বসেন না, কারণ সমগ্র সৃষ্টিও তাকে ধারণ করতে পারে না। তিনি ভালোবাসার কারণে নিজেকে আড়ালে রাখেন।
আর একমাত্র পুত্রের অবতারের মাধ্যমেই সেই ব্যবধান ঘুচেছিল।
হ্যাঁ, যা সৃষ্টিকে ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছে, ধ্বংস না হয়ে।
উপসংহারটা আপনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। ঈশ্বর অসীম, চিরন্তন এবং সৃষ্টজীবের ধারণার বাইরে। মানুষ কেবল ততটুকুই তাকে জানতে বা বুঝতে পারে যতটুকু তিনি নিজেকে প্রকাশ করার সিদ্ধান্ত নেন।
হুম।
পুরাতন নিয়মে তিনি তার নাম ও তার দূতের মাধ্যমে নিজেকে পরোক্ষভাবে প্রকাশ করেছিলেন, আর নতুন নিয়মে তিনি তার পুত্রের মাধ্যমে নিজেকে প্রত্যক্ষ এবং চূড়ান্তভাবে প্রকাশ করেছেন, এমন এক রূপে যা আমরা গ্রহণ করতে পারি।
এই আলোচনা শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যাক।
অবশ্যই। আমাদের উৎস অনুসারে ভবিষ্যতে সেই সময়ে যখন সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে এবং সৃষ্টি নিখুঁত হবে, তখনও মানে সময় ও স্থানে আবদ্ধ সৃষ্টিজীবেরা কোনোদিন পিতা ঈশ্বরকে তার অসীম সত্তায় সরাসরি দেখতে পারবে কিনা তা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়।
আচ্ছা।
তাহলে চূড়ান্ত প্রশ্নটি হল, যদি ঈশ্বরকে দেখাই জীবনের চূড়ান্ত লক্ষ্য হয়, তাহলে এর অর্থ কি দাঁড়ায় যদি ঈশ্বরের কিছু দিক চিরকালই সৃষ্টির উপলব্ধির বাইরে থেকে যায়, এমনকি একটি নিখুঁত পাপহীন অবস্থায়ও?